আসসালামু আলাইকুম। আমরা ঈদের পরের দিনকে একটু আনন্দ বিনোদন নেওয়ার জন্য সেই ছোটবেলার খেলা কলম মার খেলা, যাকে আমরা ছোটবেলায় থ্রিতে থাকতে, ফোরে থাকতে, এইট নাইনে উঠেও আমরা এগুলা খেলছি। যেমন এমন ভাবে খেলে এটা কলমটা পার করা। সেম আজকে আবারও অনেকদিন পরে খেলা শুরু করলাম। এটার পরে কি করতাম আমরা, এটা মারার পরে যদি এটা পড়ে যাইতো তাহলে এটা আমরা হেড কি করতাম, এইভাবে ভাঙতাম। কিন্তু না, আজকে আমাদের খেলার নিয়ম এটা করে আমরা যেহেতু পার্টিসিপেট আছি ছয়জন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আর ক্যামেরাম্যান একজন, এই ছয়জন। ক্যামেরাম্যানের থেকে অবশ্যই ক্যামেরাটা অন্য একজন ক্যামেরা করবে, এই জন্য উনি করতেছে যেন রিভিউটা ভালো আসে। এক কথা, আমরা এখন খেলবো এটা পাঁচশো টাকা হাত, বুঝতে পারছেন? পাঁচশো টাকা হাত, ছয় জনের থেকে তিন হাজার টাকা। যে হারবে সর্বপ্রথম আগে জিতবে, একশো পয়েন্ট হইতে হবে। এইভাবে নিয়ে গিয়ে যদি এইভাবে এখান থেকে এভাবে ফালাই দেয়, যেটা ফেলাই দিলাম আমি, সেম এইভাবে যদি ফালাই দেয় সে পাবে দশ পয়েন্ট। সেম এইভাবে করতে করতে যদি তার একশো পয়েন্ট হয়ে যায়, প্রতি কলমে সে পাবে দশ পয়েন্ট। যদি তার একশো পয়েন্ট হয়ে যায় তাহলে সে উইনার হবে। প্রথমত সে ফার্স্ট প্রাইজার উইনার থাকবে, দ্বিতীয়ত সেম এইভাবে সে দ্বিতীয় বের হবে, তারপরে আবার তৃতীয়, সেম এভাবে তিনজন বের হবে ছয় জনের মধ্যে থেকে, ফার্স্ট সেকেন্ড থার্ড। এর মধ্যে কি থেকে যে তিন হাজার টাকার খেলা, তিন হাজার টাকার মধ্যে প্রথম যে ফার্স্ট প্রাইজ উইনার হবে সে পাবে দুই হাজার টাকা, আর পরবর্তীতে যে সেকেন্ড আর থার্ড থাকবে সে পাবে পাঁচশো পাঁচশো করে। এটাই ঠিক আছে বন্ধুরা, খেলা শুরু করছি আমরা। হ্যাঁ নাও, সব কলম হাতে নিয়ে নাও। হুম, হ্যাঁ
জাহিদ ভাই মোবাইল।
সব কোনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ স্টার্ট।
এই নাহিদ ভাই মারেন না, আমার মারেন, মারছেন, আবার মারেন।
साले को मारे
চালি
साले को मारे
দাঁড়ান বস।
শাবাশ, দশ পয়েন্ট পেয়ে গেছে।
আবার
স্কোর বোর্ড
বস খেলাম খেলেন।
লাল বস খেলেন।
স্কোর বোর্ডে দশ অ্যাড হয়ে যাচ্ছে।
ওই পর নাই তো, কলম পড়ে গেছে।
মারেন নাই, আপনি মারেন।
কারো পয়েন্ট নাই,
দশ বাজে তো আপনি না বলেন।
মাঠে আছে বস মারে।
হ্যাঁ তো বস, এটা কি আমাকে পয়েন্ট হবে না?
না, পড়ে গেছেন না আপনারা?
না না বুঝে
হেই,
এটা দিবে।
কি মারবি?